আজকে বাসায় রান্না করেছিলাম বাসমতী চাল দিয়ে চিকেন বিরিয়ানি। তো কিভাবে কি রান্না করলাম চলেন সম্পূর্ণ রেসিপিটা দেওয়া যাক। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই তো আমি বলেছিলাম যে বাসমতী চাল দিয়ে রান্না করব, সেই জন্যই এখানে আমি নিয়েছি ফরচুনের বাসমতী চাল।
ছিলাম
এখন এই চালগুলো ধুয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, মানে 20-25 মিনিট ভিজিয়ে রাখবো আর কি। তো এই তো তারপর তো দেখতেই পাচ্ছেন এখানে আমি চালগুলো ভালোভাবে ধুয়ে এখন পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এই যে এখানে আমি মাংসগুলো ধুয়ে নিয়েছি। এখানে মুরগির মাংসগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি, এত বেশি ছোট করিনি আবার অনেক বেশি বড় রাখিনি, মানে মিডিয়াম সাইজ করে নিয়েছি আর।
কি
তো তারপর এখানে একটা প্লেটের মধ্যে আমি সবকিছু নিয়ে নিয়েছি, মানে মশলা যা যা লাগবে আজকের বিরিয়ানি রান্না করতে। যেমন এই যে এখানে আছে বিরিয়ানি মশলা, তারপর জিরা গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো আছে, তারপর আছে এখানে গরম মশলা আর লবণ।
জিরা
তো তারপরে আমি একটা প্যান গরম করে প্যানে তেল গরম করে নিয়েছি। ভালোভাবে গরম হওয়ার পর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিব, তার জন্যই এখানে পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এই তো তারপর বেরেস্তা করে নিলাম। এখন বেরেস্তাটা তুলে নিব।
তার
তারপর পেঁয়াজ ভাজা তো হয়ে গিয়েছে। এখন সেম তেলে আমি আবারও পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আজকে আমি ফর the first time কিছু রান্না করছি, তাও আবার বাসমতী চাল দিয়ে, দেখা যাক কেমন হয়।
যাই
যাই হোক, তারপর পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে আমি প্লেটের মধ্যে মশলা রেডি করে রেখেছিলাম, তো সেই সব মশলাই এখন দিয়ে দিলাম।
আদা যে
এখন আবারও কিছুক্ষণ ভেজে নিব। এখন এর মধ্যে আবার একটু পানিও দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাটা কিন্তু এখন ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এই তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংস।
মুরগি
এখন আবারও মুরগির মাংসটা কষিয়ে নিতে হবে।
আমি
আমিও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মুরগির মাংসটাকে কষিয়ে নিব, তাই এখন এখানে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। এটা এখন কিছুক্ষণ রান্না হোক।
আমি
আমি রান্না করবো আর কোনো কিছু দিতে ভুলে যাব না, এটা তো হতে পারে না ভাই। আমি যখনই রান্না করতে আসি তখনই কিছু না কিছু আমি ভুলে যাই যাই, কেন জানি।
এখানে
এখানে আমি মশলা কষানোর সময় আমি সস দিতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, পরে আর কি করার, পরে মাংসের উপরেই দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এই তো দেখেন এখন আমার মাংসটা ভালোভাবে রান্না করা হয়ে গিয়েছে, মানে কষানো হয়ে গিয়েছে, আর উপরে তেলও ভেসে আসছে। এখন আমি এর উপরে ধুয়ে রাখা চালগুলো দিয়ে চাল তো আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আবারও এটা পানি ঝরা দিয়ে রেখেছিলাম।
দিব।
এখন পানি ঝরে গেছে, তাই এখন এটার উপরে দিয়ে দিলাম। মানে কি বলতেছি না বলতেছি আমি নিজে জানি না ভাই, এটার উপরে কি দিয়ে দিলাম, আমি মাংসের উপরে চাল দিয়েছি। যাই হোক, আমার কথা বাদই দেন, রেসিপি দেখতে থাকেন।
আপনারা
তারপর চাল দেওয়া শেষ হয়ে গেলে আমি চালটা একটু ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। ও আরেকটা কথা, এখানে কিন্তু চালগুলো আপনার একবারে শরীরের সব শক্তি দিয়ে নাড়া যাবে না, তাহলে চালগুলো ভেঙে যেতে পারে। আবারও ভুল বলতেছি, ভেঙে যেতে পারে না, ভেঙে যাবে। যাই হোক, তারপর চালগুলো আমি খুব হালকা হাতে নেড়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি গুঁড়া দুধ দিয়ে আগে দুধ গুলিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখন খুবই হালকা হাতে আস্তে আস্তে এই সবকিছু ভালোভাবে মিশাতে হবে, মানে মিক্স মিক্স মিক্স। এখন সবকিছু ভালোভাবে মিক্স করতে হবে। তারপর যখন আপনাদের মিশাতে মিশাতে হাত ব্যথা হয়ে যাবে তখন এর উপরে ঢাকা দিয়ে দিবেন।
যাই হোক, আপনাদের সাথে একটু মজা করলাম। আর আগেই তো বললাম আমার সবকিছু মানে কম বেশি হয়ে যায়। আমি এখন এখানে লবণ টেস্ট করে দেখলাম যে লবণ কম হয়েছে, তাই এখন আবার এটার উপর দিয়ে লবণ দিয়ে দিলাম। এর উপর এখন দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। গাইস, আজকে আমাদের বাসায় কাঁচামরিচ ছিল না, 4টাই ছিল, তাই এই 4টাই দিয়ে দিলাম।
এরপর
বিরিয়ানির উপর দিয়ে হালকা করে একটু ঘি দিয়ে দিলাম যাতে স্মেলটা ভালো আসে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা।
পেঁয়াজ।
এখন এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ দম দিলেই আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।